নামবি
আমরা এখন ইফতারি মাখাচ্ছি, মানে মুড়ি মাখাবো, মুড়ি।
Sunny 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 নামবে নাকি গেঞ্জি পরে আছে।
হ্যাঁ, মুড়ি মাখানোর জন্য আমি আমার ছোট ভাইকে হায়ার করে আনছি, ও মুড়ি খুব ভালো মতো মাখায়। আর মানে সৌমি তার মামা আর মাসিকে নিয়ে আসছে, সেই সাথে এসেছে আমার পড়াইনা স্বচ্ছ। আপনারা কি আপনারা কি জানেন স্বচ্ছ ক্যামেরার দিকে, ক্যামেরা বেশি স্বতঃস্ফূর্ত। হুম, স্বচ্ছ প্লিজ, স্বচ্ছ।
Sunny একটা জিনিস জানো, সোম কিন্তু ইফতারি আনার পরপর কিন্তু পেঁয়াজু পেঁয়াজু চপ, তারপরে বেগুনি সব কিন্তু খেয়ে ফেলছে কিন্তু
পেঁয়াজু টেয়াজু সব খেয়েছে। আজকে আমাদের এই যে মুড়ি মাখার সরঞ্জাম দিয়ে স্পন্সর করেছে।
প্রতিদিনই তো।
আচ্ছা কেন আমি একদিন খাওয়াইছি না? আমি একদিন খাওয়াইছি, ভুলে যাই বুঝছেন।
হ্যাঁ, গত থার্সডেতে খাওয়া ছিল ভাই, ওর ছিল নিরামিষ ওই দিন, সে চিকেন চিকেন সব খেয়ে ফেলছে।
হ্যাঁ আচ্ছা দূর, ওটা ভুলে আমি খাই নাই, আমার বোনের জামাই চিকেনের ইয়ে কাবাব নিয়ে আসছে, আমি ভুলে খেয়ে ফেলছি।
একটু মজা যায়
পাওয়া যায় তো
সোম যে কি করছে আমি বুঝতে
যায় যায়,
তরমুজ সব সারা বছর পাওয়া যায়।
পারছি না।
সব ফলে পাওয়া যায়, সব জায়গা তো পাবেন না আপনি, ওগুলো দামি জায়গায় পাবেন সব সিজনে।
হ্যাঁ স্বচ্ছ
এবং
স্বচ্ছ অলরেডি টেবিলের উপর উঠে গেছে মুড়ি মাখানোর জন্য। স্বচ্ছ, হুম,
ভাত এখানে কেন আজকের ভাত না এগুলো?
এই সরো না সোম, হাত কেন দিয়ে যাচ্ছে?
সরিষার তেলের, হুম, আস্তে কথা বলা, সরিষার তেলের।
আরো মুড়ি, ইয়ে মুড়ি দাও, মুড়ি আগে দেওয়া উচিত হয় না তো, আগে ওগুলো মাখায় তারপর মুড়ি দেওয়া উচিত ছিল।
মুড়ি মুড়ি আগে কে দিল? মুড়ি তো মাখা দিচ্ছে।
বাবা কি রে, ওর মামা মাখানোর কথা, এটা কে মাখাচ্ছে? আরেকজন চলে এসেছে মুড়ি, মুড়িকে ঝাঁকানাকা ঝাঁকানাকা দিতে,
তুমি সরো সরো,
তাই তো দেখছি দাদা এভাবে দিচ্ছেন কেন?
ওই
ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকা। আগুট্টু আমার গুট্টু তো দেখি ভাতের ঝাঁকা নিয়ে বসেছে।
সোম তুমি পারবা না তো, সরো।
হয়েছে সরিষার তেল।
বোধ করছো
মুড়ি মাখা কমপ্লিট,
মুড়ি মাখা কমপ্লিট। যে ওরা পেঁয়াজের সাইজ এত বড় করছে, ইয়ার সাইজ এত বড় বড় দিছে।
এই খেয়ে দেখি।
আমি
ফিলিং সো মাচ টায়ার্ড, office থেকে আসছি, তারপর ভাত খেলাম।
আমি ইয়েটি আনতে চাইছিলাম।
হুম,
হুম, তোমরা কি জানো আমি আজকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি?
মানে আগে পাও নাই?
না, আগে তো আমার আর্নিং ছিল, এখন হচ্ছে বড় ভিডিওগুলোতেও আর্নিং আসবে। তো
এটা আবার কি?
আমি এটা নিয়ে আমি একটু ব্যস্ত আছি, এক দু সপ্তাহ পর যারা যারা মানে ইন্টারেস্টেড আর কি ফেসবুক থেকে ইনকাম করতে চান, আমি কয়েকটা বয়ান দিব, তারপর দেখবেন যেটা খুবই ইজি। তো এক দুই সপ্তাহ একটু ওয়েট করেন, কেমন? কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিব, ঠিক আছে? এখন আপাতত মুড়িই খাই।
এটা এটা তোমার
ঠেলাঠেলি করে খাচ্ছি আমরা, কার আগে কে খাবো, কার আগে কে খাবো।
না, এই যে এটা খাও, এটা খাও।
একটা বাটিতে নেই। এই চা নাও, চা নাও, বলো, এই চা নাও।
হ্যাঁ, ওরা তো এখানে সীমান্তে, বালু সীমান্তে আগাইছে।
মানে চারটা কাপ চার রকম, বলো তো কার কোনটা?
এটা আমার। এখন তোমরা এখানে খেয়ে খেয়ে দেখো কোনটাতে চা চিনি কম চিনি বেশি।
এটা
যেটা চিনি বেশি ওইটা মূর্তর।
কি মামা মামা এমডি এমডি বলতেছে কেন?
এটা মজা আমার। হচ্ছে আমার হাজবেন্ডের অফিসের মগ আর কি। Ten year ten years celebration.
বা দেশভক্ত ভিডিও বানিয়েছে দেখি তো।
আমার থেকে অনেক কম নিস।
মুড়ি মাখা পর্ব শেষ, বাই বাই।
পাকিস্তানের ফোরটি পার্সেন্ট হচ্ছে বালুচিস্তান।
স্বচ্ছ বাই বাই, টাটা। স্বচ্ছ টাটা। স্বচ্ছ তোমার তোমার চা লাগবে?
ও বুঝলাম না, এর আগে মালালা পাকিস্তান থেকে পাইছে না, এখন সানাম কি জানি এর নাম, মাহাং মাহরাং বালুচ।
টাটা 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 টাটা। স্বচ্ছ ঝাড়ু দিক।
মানে আসলে আমেরিকা চাইটা কি?
সবাই ভালো থাকেন, বাই বাই।